সম্প্রতি তাজমহলের মালিকানা দাবি করেছেন ইয়াকুব হাবিবুদ্দিন তুসি নামের এক ব্যক্তি। তিনি আরও দাবি করেছেন, তিনি শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের ষষ্ঠ প্রজন্মের উত্তরাধিকারী। আর তিনি যেহেতু মুঘল বংশধর, তাই তাজমহল তারই প্রাপ্য। হায়দ্রাবাদ নিবাসী এই ব্যক্তিকে নিয়ে ভারতে তোলপাড় চলছে। রাজকীয় পোশাক পরে সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি এসব দাবি করছেন। তিনি আওরঙ্গজেবের সমাধির মুতোয়ালি, অর্থাৎ তত্ত্বাবধায়ক। তিনি চাইছেন আওরঙ্গজেবের সমাধির মতো তাজমহলের রক্ষণাবেক্ষণের সঙ্গেও তার নাম যুক্ত হোক। দাবি তুলেই ক্ষান্ত হননি স্বঘোষিত এই যুবরাজ। নিজের বংশগত ঐতিহ্যের প্রমাণ হিসেবে নিজের ডিএনএ টেস্টের রিপোর্টও জমা দিয়েছেন। এই ডিএনএ রিপোর্ট কি কাজে আসবে তা এখন স্পষ্ট নয়। তাজমহলের মালিকানা দাবি করার ঘটনা এটিই প্রথম নয়। দু হাজার আঠারো সনে ভারতের উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ডও সুরম্য স্থাপনাটির মালিকানা দাবি করেছিল। তারা সুপ্রিম কোর্টকে বলেছিল, সম্রাট শাহজাহান একটি ওয়াকফ নামায় তাজমহল সহ গোটা সম্পত্তি তাদের লিখে দিয়েছিলেন। দু হাজার উনিশ সনে রাজপুত বংশের এক উত্তরাধিকারী এবং বিজেপি সাংসদ দিয়া কুমারী দাবি তুলেছিলেন, জয়পুরের রাজপুত পরিবারের জমির ওপর তাজমহল তৈরি করা হয়েছে, তাই তাজমহলের মালিকানাও তাদের। দিয়া কুমারীর এই দাবিকে তখন নাকচ করে দিয়েছিলেন এবার আলোচনায় আসা তথাকথিত মুঘল বংশধর Yakub Habibuddin Tusi. Archaeological Survey of India বলছে, তাজমহলের জমি ছিল রাজস্থানে কচ্ছওয়াহদ রাজপুতদের। শাহজাহান তাজমহল নির্মাণ করতে তাদের কাছ থেকে জমিটি কিনেছিলেন। বিনিময়ে মুঘল সম্রাট রাজপুতদের চারটি প্রাসাদ দিয়েছিলেন বলে জানা যায়। মুঘল দরবারের ইতিহাসবিদ ও পর্যটক আব্দুল হামিদ লাহোরীর রচনাবলীতেও তাজমহলের জন্য কচ্ছওয়াহদের কাছ থেকে জমি কেনার কথা উল্লেখ রয়েছে। তাজমহল প্রায় ষাট বিঘা এলাকা জুড়ে বিস্তৃত। ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শেষ হয়। নির্মাণ কাজ শেষ করতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর আর খরচ হয়েছিল তিন দশমিক দুই কোটি রুপি। যা হোক, ইয়াকুব হাবিবুদ্দিন তুসির দাবির কি হবে তা অনুমান করাই যায়। নিজেকে মুঘল বংশধর এবং তাজমহলের মালিক হিসেবে প্রমাণ করা তো আর চারটিখানি কথা নয়। প্রমাণ করা যাক আর না যাক, আলোচনার ঝড় তো তোলা গেল। হয়তো ওটুকুই চেয়েছিলেন জনাব ইয়াকুব। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।